আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
কর্পোরেট দুনিয়ায় কত রকমের যে জালিয়াতি হয়, আর এর ফালে পড়ে আমাদের কষ্টার্জিত টাকা খোয়া যেতে পারে। তো কিভাবে এর থেকে বাঁচা যায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব আর তৈরি করব একটা টুলকিট। ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত কথা আছে, নিয়ম নম্বর ১, কখনো টাকা হারাবেন না। নিয়ম নম্বর ২, কখনো নিয়ম নম্বর ১ ভুলবেন না। মানে সোজা কথায় বিনিয়োগের প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটাই হল নিজের আসল টাকাটা বাঁচানো। লাভ করার থেকেও বেশি জরুরি হল লোকসান না করা। মানে রিটার্ন অন ক্যাপিটালের আগে আসে রিটার্ন অফ ক্যাপিটাল। আসল টাকাটা যেন কোনোভাবেই না হারায়। ১৩,০০০ কোটি টাকা, ভাবা যায়? এটা কিন্তু কোনো কোম্পানির ভ্যালুয়েশন নয়, এটা হলো সেই টাকার অঙ্ক যা সপ্তম কেলেঙ্কারির সময় মাত্র এক মাসে বিনিয়োগকারীদের পকেট থেকে উবে গিয়েছিল। বুঝতেই পারছেন ঝুঁকিটা ঠিক কতটা সাংঘাতিক হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের তদন্তে আমরা কোন কোন বিষয়গুলো খতিয়ে দেখব। প্রথমে মূলধন রক্ষার গুরুত্ব, তারপর দেখব ব্যক্তি আর অডিটরদের ভূমিকা, এরপর একে একে রাজস্ব কারচুপি, ব্যালেন্স শিটের চালাকি আর ক্যাশের গোলমাল কিভাবে ধরতে হয় সেটাও জানব। আর শেষে থাকবে বিনিয়োগকারীদের জন্য একটা গোল্ডেন রুল। অনেকেই ভাবেন একটা কোম্পানির বিজনেস মডেল আর ভ্যালুয়েশন বিশ্লেষণ করাটাই বুঝি সব, কিন্তু প্রশ্নটা হলো এটাই কি যথেষ্ট? একবার ভাবুন তো, যে সংখ্যাগুলোর উপর ভিত্তি করে এত কিছু হিসেব নিকেশ করা হচ্ছে সেই সংখ্যাগুলোই যদি মিথ্যে হয়, মানে কোম্পানির দেখানো আয়ের অঙ্কটাই যদি সাজানো থাকে, তাহলে সেই ভ্যালুয়েশনের দাম কি? আর এই জায়গাতেই অনেকে ভরসা করেন অডিটরদের ওপর, কিন্তু সত্যিটা হলো অডিটররা ভুল করতে পারেন। এমনকি সেবির একটা রিপোর্টে একবার বলা হয়েছিল যে একটা নামকরা বিগ ফোর ফার্মও নাকি তাদের ন্যূনতম দায়িত্বটুকু পালন করতে পারেনি। সুতরাং শুধু অডিট রিপোর্টের উপর চোখ বন্ধ করে ভরসা করলে চলবে না, নিজের টাকা বাঁচানোর জন্য আমাদের নিজস্ব কিছু পদ্ধতি জানতেই হবে। তাহলে চলুন তদন্তটা শুরু করা যাক। আর আমাদের প্রথম সূত্রটা কিন্তু কোনো সংখ্যা বা ডেটা নয়। আমাদের প্রথম সূত্র হল মানুষ, মানে কোম্পানির অডিটর, সিএফও আর ডিরেক্টররা। দেখুন, কিছু লক্ষণ আছে যেগুলো সরাসরি ব্যালেন্স শিটে দেখা যায় না, কিন্তু এগুলোই হল প্রথম সতর্ক সংকেত। যেমন একটা কোম্পানি কি খুব ঘন ঘন অডিটর বদলাচ্ছে, বা হঠাৎ করে কোনো কারণ ছাড়াই সিএফও বা স্বাধীন ডিরেক্টররা পদত্যাগ করছেন, ম্যানেজমেন্ট কি অডিটরদের তথ্য দিতে টালবাহানা করছে, এগুলো সবই কিন্তু বড়সড় বিপদের লক্ষণ। ডেলয়েটের মতো সংস্থা পর্যন্ত অডিটের কাজ ছেড়ে দিয়েছে, কারণ তাদের ঠিকমতো তথ্য দেওয়া হচ্ছিল না।
এই যে ম্যানেজমেন্ট আর অডিটরদের মধ্যে সমস্যা, এর প্রথম প্রভাবটা কোথায় গিয়ে পড়ে জানেন? ইনকাম স্টেটমেন্টে। আর এখানেই হয় সবথেকে বড় আর সবথেকে কমন জালিয়াতিটা, রেভিনিউ বা রাজস্ব নিয়ে কারচুপি। কিভাবে করে এটা? হয়তো যে বিক্রিটা এখনও হয়নি সেটাকেও তারা খাতায় দেখিয়ে দেয়, অথবা আরও ভয়ঙ্কর হলো স্রেফ কাগজে কলমে কিছু ভুয়ো কোম্পানি তৈরি করে তাদের কাছে মাল বিক্রি দেখায়। যেমনটা অভিযোগ উঠেছিল পিসি জুয়েলার্সের বিরুদ্ধে, তারা নাকি শেল কোম্পানি ব্যবহার করে ভুয়ো এক্সপোর্ট সেলস দেখিয়েছিল। মানে এমন একটা গ্রোথের ছবি তৈরি করা হয় যা বাস্তবে ঘটেইনি। আচ্ছা, এই যে ভুয়ো বিক্রি দেখানো হলো, এর একটা ছাপ তো কোথাও পড়বে, তাই না? আর সেই ছাপটা পড়ে ব্যালেন্স শিটে। চলুন এবার সেটাই দেখি। আমাদের তৃতীয় সূত্র হল রিসিভেবল, মানে যে টাকাটা কোম্পানির পাওয়ার কথা। একটা সহজ হিসেব আছে, রিসিভেবল ডে, মানে বিক্রি করার পর টাকা হাতে পেতে কোম্পানির কতদিন সময় লাগছে। এবারে টেবিলটা দেখুন, যেখানে ইন্ডাস্ট্রির অন্য কোম্পানিরা গড়ে 56 দিনে টাকা পেয়ে যাচ্ছে, সেখানে একটা সন্দেহজনক কোম্পানি লাগছে 267 দিন, প্রায় 5 গুণ বেশি সময়। প্রশ্নটা হলো, এমন কাদের কাছে কোম্পানি মাল বিক্রি করছে যে টাকা আসতেই এত দেরি হচ্ছে, নাকি বিক্রিটাই আসলে ভুয়ো? আর এখানেই ব্যবসার ধরনটা বোঝা খুব জরুরি। যেমন ধরুন ট্রি হাউস এডুকেশনের কেস। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, সাধারণত স্কুলের ফি তো সবাই আগেই দিয়ে দেয়, তাই না? কিন্তু তাদের খাতায় দেখা যাচ্ছিল বিপুল পরিমাণ ফি বকেয়া পড়ে আছে। এটা তো ব্যবসার সাধারণ যুক্তিরই উল্টো, আর এটাই ছিল একটা বিরাট বড় রেড ফ্ল্যাগ। সবসময় একটা কথা মনে রাখতে হবে, ক্যাশ is king. খাতায় কলমে যতই লাভ দেখানো হোক না কেন, সেই লাভ যদি আসল টাকায় মানে ক্যাশে পরিণত না হয়, তাহলে সেই লাভের কোনো মানেই নেই। একটা সুস্থ ব্যবসার লক্ষণ হল তারা যে লাভটা করে তার অন্তত 80% যেন ক্যাশ হিসাবে ব্যবসায় ফিরে আসে। এটাকে বলে ক্যাশ ফ্লো কনভার্সন। এবার এই চার্টটা দেখুন। প্রথম বছর কনভার্সন ছিল 95%, খুব ভালো। পরের বছর সেটা কমে হলো 37%, আর তৃতীয় বছরে গিয়ে দাঁড়ালো মাত্র 2%-এ। এই যে লাভের টাকাটা ক্যাশ হয়ে আসছে না, এটা পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে খাতায় দেখানো লাভটা আসলে সত্যি নয়। আরেকটা খুব সহজ উপায় আছে, সেটা হলো ক্যাশ ইল্ড চেক করা। মানে কোম্পানির ব্যালেন্স শিটে যে ক্যাশ দেখানো হচ্ছে সেই টাকাটা থেকে কোনো সুদ বা আয় আসছে কিনা। খুব স্বাভাবিক ব্যাপার, ব্যাংকে যদি কোটি কোটি টাকা পড়ে থাকে তাহলে তো সেখান থেকে সুদ আসবেই, তাই না? আরশিয়া ইন্টারন্যাশনালের ঘটনাটা দেখুন। তাদের হিসাবে ক্যাশ ইল্ড ছিল মাত্র 0.4%, অথচ সেই সময় তাদের মতো অন্য কোম্পানিরা 6-7% আয় করছিল। এর মানে কি? মানে যে ক্যাশটা তারা খাতায় দেখাচ্ছিল সেটা হয়তো আদৌ ছিলই না। আর যখন তারা হঠাৎ করে ডিভিডেন্ড দেওয়া বন্ধ করে দিল, তখন সন্দেহটা আরও পোক্ত হল।
আমাদের শেষ সূত্রটা হলো টাকা সরানোর রাস্তা, মানে কিভাবে কোম্পানিগুলো ফুলিয়ে ফাঁপিয়ে খরচ দেখিয়ে বা অদরকারি জিনিসপত্র কিনে টাকা বাইরে পাচার করে দেয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।
৫৯ লক্ষ টাকা। ভাবছেন এটা কিসের দাম? এটা হলো রোলটা ইন্ডিয়া নামের একটা IT কোম্পানির হিসাব অনুযায়ী তাদের প্রত্যেকটা কর্মীর জন্য কেনা এক একটা কম্পিউটারের দাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা কম্পিউটারের দাম ৫৯ লক্ষ টাকা। এখন প্রশ্ন হল, এই ব্যাপারটা ধরা কি খুব কঠিন ছিল? একদমই না। স্রেফ একটা সাধারণ ভাগ করলেই হতো। কোম্পানির মোট কম্পিউটারের দামকে যদি মোট কর্মীর সংখ্যা দিয়ে ভাগ করা হতো, তাহলেই এই অবিশ্বাস্য অঙ্কটা সামনে চলে আসত। এটা পরিষ্কার বোঝাচ্ছিল যে অ্যাসেটের ভ্যালু ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। তো এই পুরো তদন্ত থেকে আমরা কি শিখলাম? একজন বিনিয়োগকারী হিসেবে নিজের পোর্টফোলিওকে সুরক্ষিত রাখার জন্য আমাদের হাতে কোন কোন টুলস রয়েছে? চলুন পুরো বিষয়টাকে একটা সহজ ৫ দফা চেকলিস্টে গুছিয়ে নিই। ১. কোম্পানির সঙ্গে জড়িত মানুষগুলোকে ভালো করে দেখুন। ২. দেখানো আয়ের বাস্তবতা যাচাই করুন। ৩. রিসিভেবল বা প্রাপ্য টাকা অস্বাভাবিকভাবে বাড়ছে কিনা সেদিকে নজর রাখুন। ৪. লাভের টাকাটা ক্যাশে পরিণত হচ্ছে কিনা সেটা ফলো করুন। আর ৫. যে কোনো অস্বাভাবিক খরচ নিয়ে প্রশ্ন তুলুন। শেষে একটাই কথা, শেয়ার বাজারে হাজার হাজার কোম্পানি আছে, তাই একজন বিনিয়োগকারীর সবচেয়ে বড় শক্তি হল কোনো কোম্পানিকে না বলার ক্ষমতা। যদি কোনো কোম্পানিতে কারচুপির বিন্দুমাত্র সন্দেহ হয়, সেখান থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ বিনিয়োগের জগতে একটাই মূল মন্ত্র, যখন সন্দেহ, দূরে থাকুন।